এমন কিছু জঘন্য বিষয় আছে কোলে করে নিয়ে যাওয়ার পরে কি আপনি আমার বান্ধবীর সাথে ফিজিক্যাল করতেছেন সে থেকে আমি শিখাই দিছি আর উনার বিরুদ্ধে প্রত্যেকটা প্রমাণ আছে তারপর উনি হাজি সাহেব আমাকে এমন ভাবে এত নোংরা কথা বলা হয়েছে যেটা আমি ক্যামেরার সামনে বলতে পারছি না আপনি আমি শুধুমাত্র এতটুকু চাই আমার বাচ্চাটা নিরাপদ ভাবে পৃথিবীতে আসুক আজকে সে আমার সাথে অন্যায় করেছে কালকে আরেকজনের সাথে করবে পরশুদিন আরেকজনের সাথে করবে কেন ভাই আমাদের মেয়েদের জীবনটাকে জীবন না আসসালামু আলাইকুম আমি হচ্ছে সীমা রহমান আমার হাজব্যান্ড হচ্ছে একটা সুনামধন্য ব্যাংকের সিনিয়র অফিসার আমাদের বিয়ে হয়েছে মাত্র নয় মাস চলতেছে এর মধ্যে আমি এখন সাত মাসের অন্তঃসত্তা বাচ্চা পেটে থাকা অবস্থায় আসলে কোনো ডিভোর্স হয় কি না আমি জানি না কিন্তু অন্য কোনো কারণ ছাড়াই হঠাৎ করে আমাকে এই মাসের সাত তারিখে একটা ডিভোর্সের নোটিশ পাঠিয়ে দিয়েছেন আমার এলাকায় তারপরে হচ্ছে হঠাৎ করে সে বিভিন্ন ভাবে আমার সাথে মারামারি কোনো কারণ ছাড়া এটা সেটা শুরু হয়েছে গত তিন মাস ধরে প্রতিনিয়ত মারামারি করতেছেন অফিস যাওয়ার সময় একবার মারে যে এসে যেন আমাকে বাসায় না দেখে আর অফিস থেকে এসে যে আমি এখনো বাসা থেকে যাইনি কেন আমি এখন আমার বাচ্চা পেটে নিয়ে আমার হাজব্যান্ডের সংসার ছেড়ে আমি কোথায় যাব আমার তো যাওয়ার মতো আসলে কোনো জায়গা নাই সেই জায়গা থেকে গত চব্বিশ তারিখ রাত্রে সে আমার সাথে কথা কাটে কাটি করতে করতে হঠাৎ করে ওড়না দিয়ে আমার গলায় ফাঁস দিয়ে ধরছে সে আমায় মেরে ফেলবে এবং পেটে একাধিক প্রায় এগারো থেকে বারোটা একই জায়গায় সে আমাকে লাথি মারতেছে আমি প্রেগনেন্ট আমার ব্লিডিং হচ্ছে এটা কোনো মানুষের কাজটা করতে পারে কিনা আমি জানি না যে বাচ্চা আমার এখনো দুনিয়াতে আসে নাই আমার অনাগত বাচ্চা ওনার কি ক্ষতির কারণ কেন সে আমার বাচ্চাকে আমাকে মারতে চাই এই প্রশ্নটা আসলে এই প্রশ্নের উত্তরটা একমাত্র উনি দিতে পারবে না আমি পারবো না এত বড় একজন মানুষ ওনার যে মুখের ভাষা কতটা জঘন্য হতে পারে এটা আমি একমাত্র ওয়াইফ আমি বলতে পারবো আমাদের বিয়ের পর থেকে তার বাসায় তার এক বন্ধু থাকে তার ছোট ভাই থাকে তাদের সামনে অকথ্য ভাষায় গালিগালাজ করে তাদের সামনে মারধর করতেছে সবচেয়ে দুঃখজনক বিষয়টা হচ্ছে আমার হাজব্যান্ড হয়তো আমার সাথে রাগ করে একটু বকা দিতে পারে মারতে পারে কিন্তু আমার হাজবেন্ডের যে বন্ধু উনি আমার হাজবেন্ডের চাইতে আমার উপর বেশি ইয়ে করে যা আমাকে উনি বাড়ি থেকে বের করে দিতে চায় আমি ওই বাসায় থাকতে পারবো না আমি যদি আমার হাজবেন্ডের বাসায় থাকি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের কী সমস্যা আসলে এটা আমি নিজেও জানি না ওনার সাথে আমার আড়াই বছরের একটা রিলেশন ছিল বিয়ে করেছি আমরা মাত্র হচ্ছে নয় মাস চলতেছে এটা হচ্ছে আমাকে বিয়ের আমি আপনার এক মাস পরে আমি শুনতে পাই যে আমার হাজব্যান্ড সারা রাত আমার কাছে থাকার পরেও তার পরের দিন ওনার কোনো এক এক্স গার্লফ্রেন্ডকে আমার বাসায় নিয়ে আসছে এবং সে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত গার্লফ্রেন্ডের সাথে বাসাই ছিলেন এর পরবর্তীতে তার অনেক মানে কলিগের সাথে সম্পর্ক তার যে কাস্টমারদের সাথে সম্পর্ক অনেক কিছু আমার সামনে চলে আসে যার কারণে আমি এই বিষয়গুলো তার পরিবারের সবাইকে জানাই আমি আসলে কারো কোনো পরিবার থেকে সাহায্য সহযোগিতা পাইনি আমি একটা পর্যায়ে আমি তো মানুষ ভাই রিয়েট করি আমি ওনার ফোনটা কিন্তু ভেঙে ফেলি ভেঙে ফেলার পরে কিন্তু উনি দুইটা মাস আর অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেনি তারপরে সে এগুলো থেকে বের হয়ে আসেনি এই মাসে যে ঘটনাটা ঘটেছে এই মাসে সে সাবারে কোনো একটা জায়গায় গিয়েছেন কারোর সাথে দেখা করতে দেখা করতে গিয়ে ওখানে ধরা খেয়েছেন তো পাবলিকরা ওনাকে একটু খাতির যত্ন করেছেন সারা রাত ওখানে ছিলেন আবার সকালে ফেরত আসছেন এসে আবার বিষয়টা কি হয়েছে জানেন যে আমার কোনো বান্ধবী দিয়ে হয়তো আমি ফাঁসাইছি ওনাকে এখন আপনারা বলেন আমার বান্ধবী বাসবী বৌদ্ধ মন্দির থেকে সাদারকে ওনাকে কোলে করে নিয়ে গেছে এবং কোলে করে নিয়ে যাওয়ার পরে কি আপনি আমার বান্ধবীর সাথে ফিজিক্যাল করতেছেন সেটাকে আমি শিখাই দিছি মানে এত শিক্ষিত মানুষ এত নিখুঁতভাবে ভাবে বলে বুঝছেন এটা এটা বলে বোঝাইতে পারবো না হয়তো আপনারা তদন্ত করলে এটা বেরিয়ে আসবে যে আসলে ঘটনাটা কি আমার ভাই কোনো বান্ধবী নেই আমি আমার হাজবেন্ডকে বিয়ে করার পরে আমি আমার হাজবেন্ড ছাড়া আমি আমার ফ্যামিলির সাথেও আমার মা বলেন বা ছোট ভাই বোন খুবই কম যোগাযোগ করেছি সেটা আপনারা আমার কলেজ দেখলে বুঝতে পারবেন আর আমি তো আপনাদের মিডিয়াকে ওপেনলি চ্যালেঞ্জ দিয়েছি আমার হাজবেন্ড যদি প্রমাণ দিতে পারে যে তার বউ ক্যারেক্টার আমি পুরো পৃথিবীর মেয়েদের পক্ষ থেকে বলতেছি ওনার পা দুটো ছালাম করে আপনারা আমাকে যে শাস্তি দিবেন আমি মেনে নিব কিন্তু কোনো অপরাধ ঘটলেই যে সেটা মেয়ে মানুষের চরিত্র খারাপ এত সহজে বলে দিতে পারেন এটা তো ঠিক না আর ওনার বিরুদ্ধে প্রত্যেকটা প্রমাণ আছে তারপর উনি হাজি সাহেব এমন কিছু জঘন্য বিষয় আছে এই মানুষটার সাথে থাকা আসলে আমার কোনোভাবেই পসিবল না আমি শুধুমাত্র এতটুকু চাই আমার বাচ্চাটা নিরাপদভাবে পৃথিবীতে আসুক উনি ওনার মতো ভালো থাকুক আমি আমার মতো ভালো থাকি ওনার কাছে আমার রিকোয়েস্ট আমার বাচ্চা যদি আল্লাহ দুনিয়াতে দিয়ে থাকে অবশ্যই আল্লাহ তাহলে আমার বাচ্চা রিজিক দিয়েছেন আপনি আমাকে আমার বাচ্চাকে আল্লাহর রস্তে মাফ করে আপনার লাইফ আপনি যেভাবে ইচ্ছা করেন আর প্রশাসন আইনের প্রতি আমার যথেষ্ট সম্মান আছে শ্রদ্ধা আছে ওনারা যদি মনে করেন যে আমার উপর অন্যায় হয়েছে আমাকে অ্যাটেম্প টু মার্ডারের চেষ্টা করা হয়েছে আপনারা এটা সঠিক তদন্ত করে আপনারা যে রায় দিবেন আপনাদের রায়ের প্রতি আমার অবশ্যই আস্থা আছে আমি ওটাই মেনে নিব আপু আরেকটা প্রশ্ন সর্বশেষ প্রশ্ন আপনি কি মনে করেন আপনার হাজবেন্ড এই আপনার মতো নারীদেরকে টার্গেট করে যাদের অর্থ সম্পদ আছে তাদেরকে টার্গেট করে কিছুদিন ইউজ করে আবার ছেড়ে দেয় এরকম কোনো কিছু মনে হয় এটা আসলে মনে করার কিছু নেই বাস্তবতাটা হচ্ছে এটাই ওনার এজ এখন কিন্তু ফর্টি টু উনি এখনও পর্যন্ত বিয়ে করেননি এখন আমাকে কি টার্গেট করে উনি বিয়ে করেছেন একমাত্র এটা উনিই জানেন ওনার লাইফে সকালে একজন সন্ধ্যা একজন অনেক বান্ধবী কলিগ গার্লফ্রেন্ডের কোনো অভাব নাই ঠিক আছে আপনার বাইরের লাইফে যদি এগুলো নোংরা আমি বন্ধ না করেন আপনার আল্লাহকে আপনি জবাবদিহিতে দিবেন বাসায় তো আপনি আমাকে বিয়ে করে নিয়ে আসছেন তাহলে আমাকে বিয়ে করার পরও আপনি আমার সাথে কেন এসব করছেন আপনার এই গোপন তথ্যগুলো আমি জেনে গেছি এই জন্য আপনি আমাকে মেরে ফেলতেছেন আমি তো কখনো মিডিয়া আসতে চাইনি আমি আপনার সাথে থাকতে চেয়েছি আপনি আমাকে যেভাবেই রাখেন কিন্তু আপনি যে আমাকে এখন মেরে ফেলতেছেন আমার বাচ্চা মেরে ফেলতেছেন আমার লাশ কি আপনার সাথে সংসার করবে এখন আমি আপনাদের কাছে একটা কথা বললাম একটা মানুষ সুইসাইড করার আগে যদি আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চেয়ে যদি না পাই আমরা সুইসাইড করার পরে আপনারা এক ঘন্টার মধ্যে তাৎক্ষণিক বিচার করেন এই সিস্টেমটা একটু চেঞ্জ করেন আমার উপর অন্যায় হয়েছে আপনারা তদন্ত করেন সেটা সত্য নাকি মিথ্যা যদি মিথ্যা হয় আমার বিরুদ্ধে আপনারা কথা বলেন মিডিয়ার প্রতি আমার আস্থা আছে আর যদি সত্য হয় এই ধরনের অপরাধে আপনাদের ক্যামেরার আড়ালে থাকে কিভাবে আজকে সে আমার সাথে অন্যায় করেছে কালকে আরেকজনের সাথে করবে পরশু দিন আরেকজনের সাথে করবে কেন ভাই আমাদের মেয়েদের জীবনটা কি জীবন না সে তো আমাকে প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স দিয়ে অন্য মেয়ের সাথে ঠিকই রুম করতেছে আমি আমার বাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় কোথায় ঘুরবো এই প্রশ্নের উত্তর আমাকে আসলে কে দিবে আমি আমাদের উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করছি প্লিজ স্যার এইসব বন্ধ করে আমাদের মতো অসহায় মানুষদের প্রতি একটু সহায় হন এটা সঠিক তদন্ত হওয়া উচিত উনি কি করেন কিসের বিজনেস করেন ওনার এত সাহস হয় কিভাবে আমাকে এমন ভাবে এত নোংরা কথা বলা হয়েছে যেটা আমি ক্যামেরার সামনে বলতে পারছি না আপনারা সঠিক তদন্ত করেন উনি তদন্ত অফিসারের সামনে স্বীকার করেছে উনি কি কি নোংরামি করেছে এর বাইরে আমি আপনাদের কি প্রমাণ দিব বলেন এখন আপনারা মিডিয়ার লোক আপনারা চাইলে অনেক কিছু করতে